বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের গাড়িদিয়া কবরস্থান। আর এই কবরটা হলো পাকড়া করা যেটা, এটা হলো ধনু মোল্লার কবর। বন্ধুরা আমি এখন একটু ভিতরে যাব। আসসালামু আলাইকুম সকল কবরবাসী, রমজানের ভালোবাসা ও শুভেচ্ছা আপনাদের প্রতি। আসলে কবরের ভিতরে যদি আপনি নেককার ইমানদার বান্দা হন তাহলে কবরস্থান আপনার জন্য জান্নাত। আর যদি আপনি নেককার ইমানদার বান্দা না হন তাহলে কবর বা কবরস্থান সেটাই আপনার জন্য জাহান্নাম স্বরূপ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। একটা সময় কিন্তু আমাদের এই গাড়াদিয়া কবরস্থান অনেক ঝোপঝাড় ছিল, ভিতরে বিভিন্ন ধরনের জঙ্গল গাছপালায় ঘেরা ছিল। আর আমাদের এই গাড়াদিয়ার স্থানীয় জনগণদের উদ্যোগে আমাদের গাড়াদিয়া কবরস্থানটা কিন্তু আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর পরিপাটি হয়ে উঠেছে। আর আমার হাতের এই পাশগুলোতে দেখতেছেন, এই পাশটাতেও পুরুষদের কবরস্থানের জায়গা, অর্থাৎ যেসব পুরুষ যারা মারা যায় তারা ঠিক এই পাশটাতে তাদের কবর দেওয়া হয়। আর এই পাশটাতে নারী অথবা শিশু তাদের কবর দেওয়া হয়। আর কবরস্থানের পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর শোভাবর্ধন গাছগুলো লাগানো হয়েছে, যার জন্য কিন্তু দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগতেছে। একদিন সবাইকে আসতে হবে এই কবরে। জন্ম নিলেই মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। তারপর আমরা মানুষ মরতে চাই না, বাঁচতে চাই। শুধু কীভাবে একে অপরকে ঠকানো যায় সেই চিন্তায় আমরা মগ্ন থাকি সব সময়। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
এটা হলো বাউন্ডারি, কবরস্থানের উত্তর সাইডের বাউন্ডারি এটা দেখতে পাচ্ছেন। এই কবরস্থানটা কিন্তু অনেক পুরনো, অর্থাৎ গাড়াদিয়ার ইতিহাস কিন্তু এই কবরস্থানের মধ্যে নিহিত রয়েছে। আর ওই সামনেই কিন্তু ঈদগাহ মাঠ, সেটা তো কাজ চলতেছে, যেহেতু সামনে ঈদ, তো ঈদকে কেন্দ্র করে মাঠে কাজ চলতেছে, চান্দা টানানো হবে যদি বৃষ্টি বা আবহাওয়া খারাপ থাকে তার জন্য।